নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. আমার মা আর ভাইপো অঙ্কুশকে নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ির সূর্য সেন পার্কে। মাস্টারদা সূর্য সেনের আবক্ষ মূর্তি। পার্কে দেখলাম শিশুদের মনোরঞ্জনের জন্য অনেক নতুন নতুন উপকরণ তৈরি করা হচ্ছে। শিশুদের এরকম পার্কে মাঝে মধ্যে নিয়ে আসা উচিত, এতে শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশ খুব ভালো হয়। এখানে শিশুরা বাইরের জগৎ দেখে এবং যতটা সম্ভব দৌড়াদৌড়ি করে, এতে তাদের শারীরিক বিকাশ ভালো হয়। একটি শিশু যখন 2 থেকে 3 বছর বয়স হয় তখন তার খেলার জন্য একটি মাঠ খুব দরকার হয়। এই পার্কের এরকম উন্মুক্ত জায়গায় এসে গাছগাছালি বেষ্টিত এমন সুন্দর পরিবেশে ছোটদের সঙ্গে সঙ্গে আমাদের বড়দের মনও ভালো হয়ে যায়। একটি শিশু যখন 2 থেকে 3 বছর বয়স হয় তখন সে যাই দেখে তাই ছুটে ধরতে যায়। সব কিছুর ওপরেই থাকে তাদের অগাধ আকর্ষণ। এই সময়ে ধীরে ধীরে তারা গাছপালা, পাখি সকলের সঙ্গে পরিচিত হতে শুরু করে। ভিডিওর সঙ্গে সঙ্গে বেশ কিছু স্টিল ছবি তুলেছি। আমাদের অঙ্কুশ খুব খুশি, ওর জন্য খাবার নিয়ে গেছি। ও ক্যাঙ্গারুটার সঙ্গে কথা বলছে। তবে পার্কে ছোট বাচ্চা খেললে তার নিরাপত্তার দিক থেকে কিন্তু খুব সতর্ক থাকতে হয়, নইলে খুব বড় ভুল হয়ে যেতে পারে, সে অনেক বেশি ব্যথা পেতে পারে। এই জায়গায় এত বেশি বোগেনভেলিয়া ফুল ফুটেছে, এত বেশি ঝোপ হয়ে আছে, আমাদের অঙ্কুশ খুব খুশি। বাচ্চাকে খেলতে ছেড়ে দিয়ে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, যেন তার আশেপাশে ধারালো বস্তু যেমন ভাঙা বোতল বা ধারালো পাথর ইত্যাদি যেন না থাকে, তাকে জুতো পরে থাকতে হবে। এসব ব্যাপারগুলো একটু বড়দেরকে খেয়াল রাখতে হবে। সব কিছু দেখে আমাদের অঙ্কুশের খুব বিস্ময়, এটা কি ওটা কি। গাছে দিয়ে দেখুন কি সুন্দর করে জায়গাটা বানানো হয়েছে।
শিশু কিশোরদের খেলাধুলার সুবিধা প্রদান, নগরবাসীর বিনোদনের জন্য শহরগুলিতে পর্যাপ্ত পার্ক, খেলার মাঠ গড়ে তোলা এবং পুরনোগুলোর সংস্কার অত্যাবশ্যকীয়। সেই সাথে নগরবাসী শারীরিক ও মানসিক সুস্থতার কথা চিন্তা করে পায়ে হেঁটে চলাচল ও শরীরচর্চার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি খুবই গুরুত্বপূর্ণ। যদিও আমরা যে অঞ্চলে থাকি সেখানে আমরা এসব সুযোগ সুবিধাগুলো পাই না, তো আমাদেরকে বেশ অনেকটা পথ অতিক্রম করে এই সূর্য সেন পার্কে আসতে হয়। ফলে প্রায়ই আমাদের পার্কে আসা হয় না, অনেক দিন পর পরই আমরা মানে এই পার্কে আসতে পারি। শনি এবং রবিবার এই পার্কে প্রচণ্ড ভিড় থাকে, তাই ভিড় এড়াতে আমরা সোমবার দিন পার্কে গিয়েছিলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।